আসসালামু আলাইকুম। হাই গাইস, আমি আপনাদের সম্মুখে আবার হাজির হলাম বহু জামাত নিয়ে। ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ ভিডিওটি দেখে যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, ফলো করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন। আমি ওনাদের কাছে কয়েকটি কথা জিজ্ঞাসা করবো, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
এক নম্বর মাথা টুপি।
ভাই, সালাম দিছি আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দাইমি সুন্নত কয়টা?
দামি সুন্নত 10টা।
অল্প বিস্তারিত ভাঙিয়ে দিলে ভালো হতো।
জি। এক নম্বর হলো মাথা টুপি রাখা, দুই নম্বর হলো মাথা টুপি তিন কিসিম থেকে এক কিসিমে রাখা, তিন নম্বর হলো মুখ খাড়া রাখা, চার নম্বর হলো মিসওয়াক করা, পাঁচ নম্বর হলো দাড়ি এক মুঠে থেকে অধিক রাখা, ছয় নম্বর হলো সুন্নতি জামা পরিধান করা, সাত নম্বর হলো উগল বগল সাফ করা, আট নম্বর হলো বা আট প্রতি শুক্রবার আট নখ কাটা, নয় নম্বরে ঢিলা লোয়া, 10 নম্বরে কুলুক লোয়া।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা শুনতে পারলাম দাইমি সুন্নত 10টি। উনি আমাদের সম্মুখে বিস্তারিত ভেঙে দিয়েছে। ইনশাল্লাহ নতুন জামাতের সাথে কিছুই জানে না ভাই, আপনারা দোয়া করবেন খাস করে ওনাদের জন্য, যাতে ওনারা আরও শিখবার চেষ্টা করে বা আরও ভালো মতন আপনাদের সম্মুখে এগুলা মানে দিতে পারে বা মানুষকে বয়ান করে যাতে এগুলা শিক্ষা দিতে পারে। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন খাস করে ইনশাল্লাহ। আর